অনেক বাধা বিপত্তির পর আজ 25শে এপ্রিল বৃহস্পতিবার বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে পুরো বাংলাদেশে প্রায় 5টি জেলায় জেলা ইজতেমা মূলধারার সাথীদের জিম্মাদারিতে আয়োজিত হচ্ছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম জেলা ইজতেমাগুলোর বিষয়ে। আজ বৃহস্পতিবার বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে চট্টগ্রাম, সিলেট, গাইবান্ধা, কুড়িগ্রাম ও মেহেরপুর জেলায় সর্বমোট 5টি জেলায় জেলা ইজতেমা আয়োজিত হচ্ছে। প্রতিটি জেলা ইজতেমাতেই মূলধারা থেকে বের হয়ে যাওয়াগণ প্রচণ্ড বাধা বিপত্তি ও বিভিন্ন ধরনের স্মারকলিপি পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, গাইবান্ধা জেলা ইজতেমায় মৌলানা আশরাফ আলী সাহেবের জিম্মাদারিতে এক জামাত শরিক হয়। মৌলানা আশরাফ আলী সাহেবের সাথে ছিলেন মুফতি আজিমুদ্দিন সাহেব, মৌলানা সাইফুল্লাহ সাহেব, সৈয়দ মাসুম, সিরাজুল ইসলাম বাবু সাহেব, ভাই রাসেল সাহেব, ভাই সায়েম সাহেব। কুড়িগ্রাম জেলা ইজতেমায় মাওলানা মোশাররফ হোসেন সাহেব দামাত বারাকাতুহু এর জিম্মাদারিতে কাকরাইলের এক জামাত শরিক হয়। আলহামদুলিল্লাহ, সিলেট জেলা ইজতেমাতেও মূলধারা থেকে বের হয়ে যাওয়াদের পক্ষ থেকে যথেষ্ট বাধা বিপত্তি পরিলক্ষিত হয়েছে, যে কারণে শেষ পর্যায়ে প্রশাসনিক ব্যক্তিবর্গের অনুরোধক্রমে 3 দিনের ইজতেমাকে 2 দিনের ইজতেমায় নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়ে শুক্রবার জুমার নামাজ পর্যন্ত ইজতেমার কার্যক্রম চলবে। সিলেট জেলা ইজতেমা বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় এবং প্রফেসর ইউনুস শিকদার সাহেবের জিম্মাদারিতে কাকরাইলের এক জামাত শরিক হয়। যদিও সিলেটের জেলা ইজতেমার বিষয়ে গতকাল সকাল থেকেই মূলধারা থেকে বের হয়ে যাওয়াদের পক্ষ থেকে প্রচুর অপপ্রচার ছিল যে সিলেট জেলা ইজতেমা আয়োজিত হচ্ছে না, অথচ আলহামদুলিল্লাহ আজকে পুরো মাঠ পরিদর্শন করে জানা গেল সিলেট জেলা ইজতেমায় প্রচুর সাথীদের হাজিরি সহ ভরপুর ইজতেমা ময়দান, যা সিলেট জেলার মূলধারার সাথীদের মূল মার্কাজ বা বিভাগীয় তশকিলের পয়েন্ট বদিগুনা মার্কাজ মসজিদের পাশের মাঠে অনুষ্ঠিত হচ্ছে বা আয়োজিত হচ্ছে। এদিকে চট্টগ্রাম জেলা ইজতেমা শুরু হয় মৌলানা মনির বিন ইউসুফ সাহেবের জিম্মাদারিতে কাকরাইলের এক জামাতের অংশগ্রহণের মাধ্যমে। চট্টগ্রামেও নানান বাধা বিপত্তি এবং প্রতিকূলতা পরিলক্ষিত হয়েছে এবং চট্টগ্রামেও আজকে বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে ইজতেমার কার্যক্রম শুরু হয়। মেহেরপুর জেলা ইজতেমায় বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে। মাওলানা আবদুল্লাহ মনসুর সাহেবের জিম্মাদারিতে কাকরাইলের এক জামাত শরিক হয়েছে। এই সপ্তাহে আয়োজিত 5টি জেলার ইজতেমার মূলধারা সাথীদের সাথে আলাপকালে জানা যায়, প্রতিটি জেলা ইজতেমাকেই বন্ধ করার জন্য বা বাধা দেওয়ার জন্য প্রচুর চেষ্টা তদবির করেছেন মূলধারা থেকে বের হয়ে যাওয়াগণ, কিন্তু আল্লাহ তাআলার খুসুসি মেহেরবানিতে এবং প্রশাসনিক ব্যক্তিবর্গের যথেষ্ট আন্তরিকতার কারণে এবং জনপ্রতিনিধিদের প্রত্যক্ষ অংশগ্রহণের কারণে 5টি জেলা ইজতেমাই সুন্দর ও সুশৃঙ্খলভাবে আজ সকাল থেকে আয়োজিত হচ্ছে। এর মধ্যে সিলেট জেলা ইজতেমা আয়োজিত হচ্ছে না মর্মে অনেক সংবাদ উপস্থাপিত হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আজ বাদ ফজর আমলের মধ্য দিয়ে সিলেট জেলা ইজতেমা কার্যক্রম শুরু হয়েছে এবং এখন মেহনত চলছে।
গতকাল রাতেই সিলেট জেলা ইজতেমায় যথেষ্ট সাথীর সমাগম হয়েছিল। প্রিয় দর্শক, মূলধারার সাথীদের আয়োজিত পাঁচটি জেলার ইজতেমা সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ News update সমূহ পেতে এবং পরবর্তী কারগুজারি পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রিকোয়েস্ট পাঠাতে পারেন। এছাড়াও এই জেলা ইজতেমাগুলোর ব্যাপারে আপনার সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।